নিফটি 50 যেখানে এক বছরে মাত্র 6% রিটার্ন দিয়েছে, সোনা বা গোল্ড সেখানে এক বছরে প্রায় 60% রিটার্ন। কি করে হচ্ছে? এত বেশি রিটার্ন কি আমাদের ইতিহাসে আগে কি দিয়েছে? বা আগে যখন মার্কেট ক্র্যাশ করে কীরকম রিটার্ন দিয়েছে একটু দেখে নিই আমরা স্ক্রিনে। 2008 সালে যখন মার্কেট ক্র্যাশ খায়, নিফটি 50 প্রায় 48% ডাউন ছিল। সেই সময় সোনা রিটার্ন দিয়েছে 27% বেশি। বুঝুন, 2020 সালে যখন নিফটি প্রায় 37% ডাউন হয়ে গেছিল করোনার সময়, গোল্ড সেখানে 49% রিটার্ন দিয়েছে। 2025 যেখানে নিফটি 6% পজিটিভ রিটার্ন, তা সত্ত্বেও গোল্ড 55% রিটার্ন। তাহলে এখানে দেখুন, নিফটি যেখানে 6% পজিটিভ এবং গত কয়েকদিন আমরা দেখেছিলাম কিছুটা কারেকশন হয়েছিল 20% পর্যন্ত, সেখানে গোল্ড 55 থেকে 60% রিটার্ন। এর কারণ কি? আজকের ভিডিওর টপিক ঠিক Gold Invest নিয়ে। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, গোল্ড সম্পর্কে যাবতীয় আপনার মনে প্রশ্ন জাগছে সব আপনার উত্তর পাবেন। কি কি আজকের ভিডিওর টপিক? প্রথম, যে গোল্ডের দাম এত লাফিয়ে লাফিয়ে বাড়ছে কেন? 2 নম্বর, এখন কি গোল্ডে ইনভেস্ট করা উচিত? 3 নম্বর, কত রকমভাবে গোল্ডে ইনভেস্ট করা যায়, physical gold, digital gold সব ব্যাখ্যা করব, কোনটা আপনার জন্য ভালো সেটাও বলবো। 4 নম্বর, সবার থেকে গুরুত্বপূর্ণ, আপনার বয়স অনুযায়ী গোল্ডে কতটা ইনভেস্ট করা উচিত। আমরা একটু প্রিভিয়াস ডেটা চেক করে নিই যে গত 20 বছরে কোন জায়গাতে কীরকম রিটার্ন দিয়েছে গোল্ডের সাথে নিফটির তুলনা। গত এক বছরে গোল্ডে 55%, যেখানে নিফটি দিয়েছে মাত্র 6% রিটার্ন। যদি 5 বছর বলি, গোল্ড প্রত্যেক বছর CAGR 13% করে রিটার্ন দিয়ে এসেছে, নিফটি দিয়েছে মাত্র কত? 15%। গত 10 বছর যদি চিন্তা করি, গোল্ড দিয়েছে 13% রিটার্ন, নিফটি দিয়েছে 13, সেম। 20 বছর গোল্ড দিয়েছে 12%, গত 20 বছরে নিফটি দিয়েছে 15%। এখানে এই ডেটা দেখলে মোটামুটি মনে হতে পারে গোল্ড আর নিফটি প্রায় সমান রিটার্ন দিচ্ছে, প্রায় বলেছি, এগুলো কিন্তু সব CAGR, হ্যাঁ, কম্পাউন্ড যেটা। এবার আর একটা জিনিস এখানে দেখবেন, বিটা। বিটা মানে একটা ইনভেস্টমেন্ট টুল কতটা রিস্কি, কতটা ভোলাটাইল। যেইটা যত কম রিস্ক হবে সেইটা হচ্ছে বিটার মান তত কম, মানে কত কম রিস্ক নিয়ে আপনাকে বেশি প্রফিট দিচ্ছে সেটাকে বিটা বলা হয়। কোন মিউচুয়াল ফান্ড সিলেক্ট করার সময় আলফা বিটা এগুলো সব চেক করতে হয়, আমি ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নেবেন। এই যে বিটা, এখানে বিটা গোল্ডের ক্ষেত্রে 15 থেকে 18%, সেখানে নিফটি 22 থেকে 26%। এই ডেটা অনুযায়ী আমরা বলতে পারি গোল্ডে ইনভেস্ট করা অনেকটাই সেফ। এখানে কম রিস্ক নিয়ে যে রিটার্নটা দিচ্ছে তার তুলনায় নিফটিতে রিটার্ন অনেক কম, কিন্তু বিটার মানটা বেশি, রিস্কটা বেশি।
তার মানে গোল্ডে গত এক বছরে 55% রিটার্ন মানে যে সবসময় 55% রিটার্ন দেবে এমন না। আমরা 20 বছর দেখুন মাত্র 12% করে রিটার্ন দিয়েছে। এইবার আপনাদের মনে অনেকেরই প্রশ্ন হতে পারে যে গোল্ডের দাম গত এক বছরে এত বাড়ছে কেন? চলুন তাহলে কারণগুলো একটু জেনে নিই। গত এক বছরে বিভিন্ন দেশের যে সেন্ট্রাল ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক যেটা সোনা কেনার পরিমাণ অনেক বাড়িয়ে দিয়েছে। ডেটা দেখলে চমকে যাবেন। যে কোনো দেশের ক্ষেত্রে তার নিজের জন্য সোনা রিজার্ভ করে রাখে ওই দেশের সেন্ট্রাল ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক। ভারতের ক্ষেত্রে সেই কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা প্রতিষ্ঠা হয়েছিল 1935 সালে। এবার ওর হেডকোয়ার্টার আপনারা সকলেই জানেন মুম্বাই রয়েছে। কেন্দ্রীয় ব্যাংক কি করে? নিজেদের জন্য সোনা কিনে রাখে। তো 2010 সাল থেকে 2021 সাল পর্যন্ত সমস্ত দেশ মিলিয়ে টোটাল পার ইয়ার মাত্র 400 থেকে 450 টন সোনা কিনে রাখতো। টোটাল ট্রানজ্যাকশন বলছি, সারা পৃথিবীতে যতগুলো দেশ প্রত্যেক বছর কেনা হতো কত? 400 থেকে 450 টন। কিন্তু 2024 সাল থেকে 2025 সাল এই কেনাটা এত বেড়ে গেছে শুনলে চমকে যাবেন। 2025 পর্যন্ত সবথেকে বেশি হোল্ডিং সোনা রেখেছে কোন দেশ জানেন? চীন। ওরা অফিসিয়ালি অ্যানাউন্স করেছে 3000 টন, আনঅফিসিয়ালি কত সেটা আমরা জানি না, ওরাই জানে, নিশ্চয়ই অনেক বেশি হবে, আনঅফিসিয়াল ওর থেকে অনেক বেশি। আচ্ছা, ভারতের ক্ষেত্রে বলি আমরা ভারতীয় টোটাল সোনা রিজার্ভ রেখেছে 880 টন। গত এক বছরে বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক সোনা কেনার সাথে সাথে ভারতও প্রচুর পরিমাণে কিনেছে, যার জন্য সোনার দাম এত বেড়ে গেছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে হঠাৎ করে গত এক বছরে কি এমন হলো যাতে সমস্ত দেশের কেন্দ্রীয় ব্যাংক এত সোনা কিনলো, এত সোনা রিজার্ভ লাগলো? একটা কারণ আছে। মেন যে কারণ আপনারা জানেন, 2024 সালে রুশ ইউক্রেনের যুদ্ধ হয়েছিল। সেই যে যুদ্ধের সময় রাশিয়ার প্রায় 600 বিলিয়ন ডলার, মানে 600 বিলিয়ন ডলার ক্যাশ ডলার হিসাবে রিজার্ভ রেখেছিল, 600 বিলিয়ন ডলার। দেখুন, অ্যাকচুয়ালি কোনো দেশ যাতে দেউলিয়া না হয় সেই জন্য একটা টাকা রিজার্ভ রাখে সেন্ট্রাল ব্যাংক। এবার রাশিয়া যখন অত টাকা রেখেছিল, রুশ ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিতে আমেরিকা কি করে, ওই টাকাটা পুরো ব্যান করে দেয়, অর্থাৎ সিজ করে নেয়। ফলে ওই টাকাটা রাশিয়া পায়নি। অর্থাৎ রাশিয়া যেটা ডলার হিসাবে সংরক্ষিত করে রেখেছিল দেশের জন্য, রাশিয়া সেই টাকাটা হারালো। এইটা থেকে সমস্ত দেশ এটাই শিক্ষা নিয়েছে যে যদি কোনো টাকা ডলার হিসাবে রাখি তাহলে সেটা কিন্তু আমাদের খোয়া যেতে পারে, কিন্তু যদি সোনা কিনে রাখি সে টাকাটা খোয়া যাবে না। তারপর থেকে সমস্ত দেশ র্যান্ডমলি প্রচুর পরিমাণে সোনা কেনা শুরু করলো। ফলস্বরূপ কি হলো, লাফিয়ে লাফিয়ে এত দাম বেড়ে গেল। অ্যাকচুয়ালি সোনা কেনা এটা একটা ইমোশান, বা ভারতীয়দের ক্ষেত্রে একটা কালচারাল একটা সংস্কৃতি রয়ে গেছে যে সোনা একটা ইমোশান জড়িয়ে রয়েছে। কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি, মেয়েরা সোনা কিনে যায়। সোনা এতটা ইমোশান, সোনা এতটাই ভালো মানুষদের কাছে, ভারতীয়দের কাছে, আমরা কোনো ছেলেকে বলি, যদি খুব ভালো ছেলে হয়, সোনা ছেলে, সোনা মেয়ে, সোনা বাবা, সোনা মা, বুঝতে পারছেন? তাহলে সোনা এতটা ইমোশান। আপনার মনে হতে পারে যে সোনার দাম তো অনেক বেড়ে গেছে, এখন সোনাতে যদি ইনভেস্ট করি তাহলে আমরা একটা ভালো রিটার্ন পাবো, বা অনেকেই কিন্তু সোনাতে ইনভেস্ট করেছেন, কিন্তু এখন সোনাতে ইনভেস্ট করা কতটা ঠিক একটু দেখে নিই। 1979 সালের ক্ষেত্রে একটা ঘটনা বলি, আমেরিকাতে ঘটেছিল। 1980 সালের আশপাশ আমেরিকাতে সোনার দাম প্রচুর বেড়ে গিয়েছিল, কিন্তু তারপর যে বেড়ে গেছিল ওই সময় প্রচুর মানুষ সোনা কিনেছে। গত 20 বছরে সোনা থেকে আর কোনো রিটার্ন পায়নি। একটু জেনে নিই পুরো ডিটেলসটা। তিনটে কারণে ওই সময় সোনার দাম এত বেড়েছিল। প্রথম কারণ, ইরানে তেলের প্রোডাকশান খুব কমে যায়, প্রায় 7% মতো তেল প্রডিউসড কমে যায়, যার জন্য যে তেলের দাম $13 থেকে বেড়ে যায় $34। মানে এক ব্যারেল তেলের দাম যেখানে ছিল মাত্র $13, ওটা হয়ে গেছিলো $34। প্রচুর পরিমাণে তেলের দাম বেড়ে গেছে, যার ফলে ইনফ্লেশন প্রচুর হয়, মূল্যবৃদ্ধি এত বেশি হয়ে গেছিলো। তখন মানুষ কি করবে, যখন মূল্যবৃদ্ধি প্রচুর হয় তখন মানুষ চায় একটা ফিক্সড, একটা সিকিওর একটা জিনিস কিছু কিনতে। তার জন্য কী করলো, সবাই সোনার পিছনে ছুটলো, সোনা কিনা শুরু করলো। না, এটা এক নম্বর কারণ। দু নম্বর, ওই সময় ইউএসএসআর আফগানিস্তানের উপর হামলা করলো। যখনই হামলা করলো তখন একটা কি যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, মনে হচ্ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। এই তখন পুরো গ্লোবাল একটা ক্রাইসিস হয়, একটা টালমাটাল অবস্থা হয়েছিল। তখন এই যে গ্লোবাল ক্রাইসিস হয়, তখন মানুষ চাইবে কি একটা সেফ ইনভেস্টে। যদি যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে স্টক মার্কেট ক্ষতিগ্রস্ত হবে, তাই মানুষ সেফ ইনভেস্ট করার জন্য ভেবেছিল, তাই সোনাতে ইনভেস্ট করা শুরু করলো। এবং সবার শেষ 3 নম্বর যে কারণ, ইরানের তেহরানে 53 জন আমেরিকা যারা কর্মচারী কাজ করতো তাদেরকে আটক করে রেখেছিল, বন্দি করে রেখেছিল, যার জন্য ইরানের সাথে আমেরিকার একটা যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হচ্ছিল। এই তিনটে কারণের জন্য সারা পৃথিবী জানতো যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবার উপক্রম, অর্থাৎ যুদ্ধ একটা হবে, বড় মাপের যুদ্ধ হবে, একটা গ্লোবাল ক্রাইসিস এলো। ঠিক সেই সময় মানুষ লাফিয়ে লাফিয়ে সোনা কিনতে থাকলো, মানে লাইন দিয়ে দিয়ে সোনা কিনতে থাকলো। ব্যাংকে যে টাকা জমা ছিল সঙ্গে সঙ্গে সেই টাকা বের করে সোনা কিনতে থাকলো। আলটিমেট যা হোক একটা সেফ ইনভেস্টমেন্ট থাকবে, যার জন্য সোনার দাম অনেকটাই বেড়ে গেছিলো। কীরকম বেড়েছিল? 1978 সালে $200 দাম ছিল এক আউন্স সোনা। এক আউন্স মানে 28 গ্রাম, ধরুন 28 গ্রাম। 28 গ্রাম সোনার দাম আমেরিকাতে ছিল কত? $200। 1979 সালে এই দামটা কত হলো জানেন? $500, অর্থাৎ এক আউন্সের দাম হয়ে গেল $500। 1980 সালে এইটা হয়ে গেল প্রায় $850 1 আউন্স, মানে 28 গ্রাম। ঠিক আছে, আমরা যেমন ভরিতে বলি এক ভরি 10 গ্রাম, ওরা কীরকম কাউন্ট করে আউন্স। তাহলে ভাবুন কতটা পরিমাণ বেড়ে গেছে। যখনই বেড়ে গেল সঙ্গে সঙ্গে ইনফ্লেশন তো প্রচুর হাই, মানে মূল্যবৃদ্ধি প্রচুর বেড়ে গেছে। তখন কি করলো, রাতারাতি আমেরিকার যে সেন্ট্রাল ব্যাংক তারা একটা প্ল্যান করলো। দেখুন সেন্ট্রাল ব্যাংক, ভারতের ক্ষেত্রে রিজার্ভ ব্যাংক, ওরা কিন্তু চায় ইনফ্লেশন, মানে চাইলে ইনফ্লেশন কন্ট্রোল করতে পারে। CRR, SLR, repo rate, reverse repo rate, এইসবগুলো চালু করে রিজার্ভ ব্যাংক এইগুলোকে কন্ট্রোল করতে পারে। আমেরিকা কি করলো, রাতারাতি ব্যাংকের যে ইন্টারেস্ট অনেক বাড়িয়ে দিল। কীরকম বাড়িয়ে দিল? ধরুন ব্যাংকে যেখানে আগে 8% 10% রিটার্ন দিত ফিক্সড করলে, ওরা কি করলো যে ব্যাংকের রিটার্ন আমরা দেবো 20% পর্যন্ত বাড়িয়েছিল, অর্থাৎ rate of interest per year 20%। আপনারা ভাবুন তো, যদি ভারতের ক্ষেত্রে বলা হয় কোনো ব্যাংকে কোনো টাকা রাখলে 20% রিটার্ন দেবে, তাহলে সবাই তো স্টক মার্কেট ছেড়ে কোথায় ইনভেস্ট করতে যাবে? অবশ্যই ব্যাংকে, কারণ স্টক মার্কেটে ভোলাটাইল রয়েছে কম বেশি, আর 20% রিটার্ন মানে কি চারটিখানি কথা, অনেকটাই বেশি। সেই জন্য ব্যাংকের rate of interest central bank বাড়িয়ে দিল। তার জন্য যারা লাইন দিয়ে সোনা কিনছিল তারা কি করলো, কিছু কিছু মানুষ আস্তে আস্তে সোনা বিক্রি করে ব্যাংকে টাকা রাখা শুরু করলো। যখনই আস্তে আস্তে ব্যাংকে টাকা রাখা শুরু করলো, তাহলে সোনার দাম, তাহলে সোনা বিক্রি হয়ে যাচ্ছে। যখনই সোনা বিক্রি হচ্ছে তখন সোনার দাম আস্তে আস্তে কমতে থাকলো। ভাবতে পারবেন না, 2000 সাল পর্যন্ত এই দাম প্রায় একই রকম, অর্থাৎ কোনো বাড়েনি, অনেক কমে গেছিল। ফলে আস্তে আস্তে সোনার দাম কমতে কমতে যখন 2000 সাল, তখন আমেরিকাতে এই 1 আউন্স সোনার দাম হয়েছিল $271। বুঝতে পেরেছেন কোথায় 850, কোথা 271, কত পার্সেন্ট কমে গেছে। তাহলে আপনারা যারা ভাবছেন যে আমরা সোনার দাম এখন বেড়ে যাচ্ছে আমরা কিনে নেব, আপনারা একটা জিনিস ভাববেন যে রিজার্ভ ব্যাংক চাইলে যে কোনো সময় যে কোনো মনিটারি পলিসি, অর্থাৎ ব্যাংকের যে বিভিন্ন রেট, ইনফ্লেশন রেট কমিয়ে সোনার দাম কমানোর ক্ষমতা রয়েছে। তাই সমস্ত টাকা এই লোভে পড়ে সোনাতে ইনভেস্ট করার আগে ভাববেন। এইবার জেনে নেব যে গোল্ড কতভাবে কেনা যায় এবং সবার শেষে জানবো এখন আপনার বয়স অনুযায়ী গোল্ড কতটা কিনবেন বা কতটা ধরে রাখবেন। প্রথম দেখুন, গোল্ড যেটা সবথেকে বেশি মানুষ কেনে physical gold, মানে কোনো সোনার গহনা। যাদের বাড়িতে মেয়ে রয়েছে তারা সোনার গহনা কিনে রাখে, ঠিক আছে, কিন্তু ইনভেস্টমেন্টের জন্য, রিটার্ন পাওয়ার জন্য যদি physical gold কিনেন কী কী ক্ষতি হয় দেখুন। প্রথম মেকিং চার্জ তো লাগেই, 10% ধরলাম কমপক্ষে, তার সাথেও 3% জিএসটি লাগে। এর সাথে যখন আপনি বিক্রি করতে যাবেন তখন 2 থেকে 3% টাকা কম দামে বিক্রি করতে হয়। আলটিমেট যখন আপনি কিনবেন তখনই 10 থেকে 15% আপনার কেনার সময় লস হচ্ছে, যখন আপনি physical gold বা সোনার গহনা যখন কিনবেন। 2 নম্বর digital gold. পেটিএম সমেত দেখবেন না digital gold কেনা যায়, বিভিন্ন অ্যাপ রয়েছে, সেই অ্যাপ থেকে যখন কিনবেন কিছু কিছু দেখুন, প্রথম হচ্ছে 2% বেশি দামে কিনতে হয়। আর এখানে একটা সুবিধা কি, আপনি 1 টাকা দিয়েও এখানে আপনি সোনা কিনতে পারেন।
এটাই এই জন্য অনেক মানুষ কিনছে। 1 টাকা থাকলে আপনি 1 টাকা সোনা কিনতে পারেন, 2% কম দামে বিক্রি। এবং যদি 5 বছর পেরিয়ে যায় গোল্ডের অ্যানুয়াল স্টোরেজ চার্জ লাগে, অর্থাৎ আপনি যে গোল্ডটা রেখেছেন সেই যে একটা স্টোরেজ, সেই স্টোরেজের একটা চার্জ লাগে 5 বছর পেরিয়ে গেলে। এবার এই সেই জন্য digital gold কিছু খারাপ, 2% বেশি দামে তো প্রথমেই কেনা হয়ে যাচ্ছে, আবার বিক্রির সময় 2% কম দামে বিক্রি করে, তারপরেও অ্যানুয়াল স্টোরেজ চার্জ লাগছে। লাস্ট যেটা সব থেকে সেটা হচ্ছে ETF, exchange traded fund. এই ETF থেকেও গোল্ড কেনা যায়। এইটা সব থেকে সেফ, এইটা সব থেকে রিলায়েবল। কেন? এটা হচ্ছে সেবি রেগুলেটেড। ভারতের যে total market, stock market control করে কি সেবি। এতে কি খরচ হয়? এতে শুধুমাত্র 0.5% একটা এক্সপেন্স রেশিও টাকাটা খরচ হয়, যেটা আপনি রিটার্ন পাবেন তার উপর। তাহলে আমাকে যদি প্রশ্ন করেন এই তিন প্রকার গোল্ডের মধ্যে সবথেকে কোনটা কেনা বেটার, দেখুন যদি আপনার বাড়িতে মেয়ে থাকে বিবাহযোগ্য খুব সামনেই, তাহলে আমার মনে হয় কিছুটা পরিমাণ আপনি physical gold কিনতে পারেন। কিন্তু যদি আপনার লক্ষ্য থাকে যে আমি রিটার্ন কামাবো, টাকা কামাবো, তার জন্য আমার মনে হয় সবথেকে বেস্ট হবে কি ETF এর হচ্ছে গোল্ডের ETF নেওয়া। তাহলে একটা ছোট্ট মানে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। ধরুন 1 লক্ষ টাকা আপনি ফিজিক্যাল গোল্ডে ইনভেস্ট করলেন, 1 লক্ষ টাকা। যখন 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন তখনই ফিজিক্যাল গোল্ডে এই টাকাটা আপনি কতটা ইনভেস্ট হলো? আনুমানিক 90,000। বুঝতে পেরেছেন? 90,000 ইনভেস্ট হলো। এগুলো তো খরচ চলে যাচ্ছে, মেকিং চার্জ, জিএসটি, হেন তেন খরচ চলে যাচ্ছে। যদি আপনি 1 লক্ষ টাকা ডিজিটাল গোল্ডে লাগান তাহলে আপনার ইনভেস্ট কত হলো? আনুমানিক 97,000 টাকা। কত বললাম? 97,000। কিন্তু 1 লক্ষ টাকা আপনি যদি ইটিএফে ইনভেস্ট করেন আপনার কত টাকা ইনভেস্ট হলো? পুরো 1 লক্ষ টাকা ইনভেস্ট হলো। শুধু এখানে একটা কি রিটার্নের ওপর একটা চার্জ কাটে, সেটাকে বলা হয় কি এক্সপেন্স রেশিও। তাহলে তিনটের মধ্যে সবথেকে বেটার অবশ্যই ETF, সেবি রেগুলেটেড এইটা। আচ্ছা, ETF সম্পর্কে আমি ডিটেলস একটা ভিডিও দিয়েছি, বহু মানুষ দেখেছে। ETF সম্পর্কে যা যা, কোথা থেকে ETF কিনতে হয়, কীভাবে কিনতে হয়, কীভাবে মান্থলি 3% রিটার্ন জেনারেট করা যায়, সব ভিডিও আমি দিয়েছি, আর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এইবার সবার শেষ যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে এখন কি গোল্ডে ইনভেস্ট করা যায়, বা যদিও করা যায় আমার পোর্টফোলিওর কতটা ইনভেস্ট করব গোল্ডে। দেখুন, সবার প্রথম সারা পৃথিবীতে গোল্ডের টোটাল পরিমাণ একটা ফিক্সড 23 মিটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, মানে কোনো 23 মিটার যদি ঘন পরিকল্পনা করা হয়, ঘন মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে আছে। ধরুন একটা বাড়ি, একটা ঘর যার দৈর্ঘ্য 23 মিটার, প্রস্থ 23 মিটার, উচ্চতা 23 মিটার। এই ঘরে মধ্যে পৃথিবীর যত সমস্ত সোনা আছে ওখানে ধরে যাবে, ওর বাইরে কোনো সোনা নেই। তার মানে সারা পৃথিবীতে সোনার পরিমাণ ফিক্সড। এইবার দেখুন, সোনা এটা কি কোনো রিটার্ন বাড়ায়, মানে রিটার্ন দেয়? যেমন ধরুন নিফটি 50, নিফটিতে কি বিজনেস হচ্ছে, রিটার্ন দিচ্ছে। গোল্ডে কি কোনো রিটার্ন দেয়? গোল্ড বলুন, ক্রিপ্টো বলুন, এগুলো তো কোনো রিটার্ন দেয় না। তার মানে এগুলো কিছু আউটপুট কিছু দেয় না, শুধু যে হারে দাম বাড়ছে সেইটাই রিটার্ন পাওয়া যায়। এইবার সেই জন্য পুরো টাকা গোল্ডে ইনভেস্ট করা এড়িয়ে চলবেন। এক্স্যাক্ট স্ট্র্যাটেজি কি? যদি আপনার বয়স 30 বছরের মধ্যে হয়, তখন আপনি আপ টু 30 ইয়ার, 30 বছর পর্যন্ত যদি বয়স হয়, তাহলে আপনি গোল্ডে ম্যাক্স টু ম্যাক্স 10% ইনভেস্ট করবেন, ওর বেশি নয়। যদি আপনার বয়স 30 থেকে 40 এই রেঞ্জে থাকে, তখন আপনি ম্যাক্স টু ম্যাক্স 15% ইনভেস্ট করবেন। যদি আপনার বয়স 40 প্লাস হয়, ম্যাক্স টু ম্যাক্স 20%। আবারও বলছি, 20%-এর বেশি গোল্ডে কখনো ইনভেস্ট করা উচিত নয়, কারণ এখানে বিজনেস বাড়িয়ে গ্রোথ করে আপনাকে রিটার্ন বাড়িয়ে দিতে পারে না। তাই আপনার মোট পোর্টফোলিও যত টাকা আপনি ইনভেস্ট করবেন, সে মিউচুয়াল ফান্ড হোক, স্টক হোক, তো সেক্ষেত্রে আপনি 20% ম্যাক্সিমাম ইনভেস্ট করবেন গোল্ডে। তাহলে আপনাদের পুরোপুরি জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি যে গোল্ড কেন দাম বেড়েছে, কতটা পরিমাণ টাকা ইনভেস্ট করব এবং কিভাবে ইনভেস্ট করা যায়। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ আপনাদের জীবনের মূল্যবান সময় খরচ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আর Gold Invest সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানাবেন। আপনার কি মনে হয় গোল্ডের দাম ভবিষ্যতে অনেক বাড়বে না অনেক কমবে? আপনার যা মতামত আপনি কমেন্টে জানাবেন, আমি অবশ্যই দেখব এবং কোনো প্রশ্ন থাকলেও আপনার কমেন্টে করবেন। ধন্যবাদ।